নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাত নম্বর জালপাই গ্রামে দুশো চুয়াল্লিশ নম্বর বুথের বুথ সভাপতি হলেন গুরুপদ মণ্ডল। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, গতকাল রাতে কয়েকজন বিজেপি কর্মী গুরুপদ মণ্ডলের বাড়িতেই হঠাৎ হামলা করে। গুরুপদ মণ্ডল, তার স্ত্রী, তাদের পনেরো বছরের ছেলে এবং তার বাড়ির পাশের একজন মহিলা তৃণমূল কর্মীকে মারধর করা হয়। তাদের টাকা পয়সা, মোবাইল সহ সোনার গয়নাও কেড়ে নেওয়ার, এমনকি ধর্ষণের হুমকি সহ শাড়ি ছিঁড়ে দিয়ে শ্লীলতাহানির হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ উঠে এসেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বর্তমানে বুথ সভাপতির স্ত্রী এবং তার ছেলে সহ আরও এক মহিলা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। যদিও বিজেপির বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি সুদীপ দাস জানিয়েছেন, ওই গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালিয়েছিল। বিজেপি কর্মীরা তার প্রতিরোধ করেছে। এই গোটা ঘটনা খতিয়ে দেখছে নন্দীগ্রাম থানার পুলিশ।
দেখুন, কালীচরণপুরে আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় কার্যকর্তা প্রশান্ত মণ্ডল, ওনার স্ত্রী মমতা মণ্ডল, যিনি কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা, ওনাকে তৃণমূল কংগ্রেসের কিছু দুর্বৃত্ত গতকাল প্রথমে প্ররোচনা দেয়, কটূক্তি করে, গালমন্দ করে, তারপর মারধরের চেষ্টা করে। তখনই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেই মারধরের পরিবেশ পরিস্থিতি প্রতিরোধ করার জন্য সম্মুখ সমরে উপস্থিত হয়। তখনই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকেও মারধর করা হয় এবং আমাদের সক্রিয় আরেক কার্যকর্তা রাজু মণ্ডল, ওনার বাড়ি ভাঙচুর করা হয়।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।